হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। আলহামদুলিল্লাহ ভালোই আছি। গাইস দেখো, বর্তমানে আমার আইডিতে ডায়মন্ড আছে দুইশো চার ডায়মন্ড, মানে তোমরা দুইশো ডায়মন্ড বলতে পারো। আর এদিকে দেখো, সকাল সকাল গেমে ঢুকি দেখি যে আমাদের গেমের মধ্যে নতুন একটা রিং ইভেন্ট আসছে, এটা হলো বুয়া পাসের রিং ইভেন্ট। তো আজকের ভিডিওতে গাইস এই দুইশো ডায়মন্ড দিয়ে আমরা এই বুয়া পাসটা ও নতুন যে অ্যানিমেশনটা আছে এই অ্যানিমেশনটা নেওয়ার একটা চ্যালেঞ্জ করবো। মানে এই দুইশো ডায়মন্ড দিয়ে বুয়া পাসটাও নিব, তার সাথে এই অ্যানিমেশনটাও নিব। তো তোমরা এখন হয়তো ভাবছো যে ভাই বুয়া পাসটা নিতেই তো লাগবে চারশো ডায়মন্ড, আপনি দুইশো ডায়মন্ড দিয়ে কীভাবে অ্যানিমেশন ও বুয়া পাস নেবেন? তো ভাই তোমরা দেখো যে আমি কিভাবে নেই, তোমরা আমার থেকে টিপস অ্যান্ড ট্রিক শিখতে পাবা শিখতে পারবো আর কি। ভিডিওটা সম্পূর্ণ দেখো, দেখলেই বুঝতে পারবো যে আমি কীভাবে দুশো ডায়মন্ডের ভিতরে দুইটা আইটেম নিতে পারি। তো প্রথমে গাইস আমরা এখান থেকে বুয়া পাসটা একটু রিভিউ করবো, দেখবো যে বুয়া পাসটা গাইস আসলে মানে কী টাইপের ওরা করছে, বুয়া পাসের আইটেমগুলো কীরকম। তো এখান থেকে আমাকে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে, তিনশো উনিশ ডায়মন্ড দিয়ে এখান থেকে আমি বুয়া পাস নিতে পারবো। কিন্তু আমি তো ভাই আরও অনেক কম ডায়মন্ড দিয়ে বুয়া পাসটা নিব। তো প্রথমে এখান থেকে আমরা এখন বুয়া পাসটা দেখবো এক এক করে। প্রথমে একটা এমিট টিভি স্কিন, ভাই এইবারে বুয়া পাসে কি এমিট টিভি স্কিন দিল নাকি? এটা আমার অনেক দরকার, এমিট টিভি স্কিন একটা আমার অনেক দরকার। তো এইবার যদি এই যে গাইস এইবার বুয়া পাসে দেখা যায় এমিট টিভি স্কিন দিছে, যেটা অনেক ভালো হয়েছে আমার জন্য, মানে আমার একটা এমিট টিভি স্কিন দরকার ছিল, তো ভালো হলো এমিট টিভি স্কিন আছে এই মাসের বুয়া পাসে। এই বুয়া পাস তো ভাই মিস করাই যাবে না। তো প্রথমে একটা ফিমেল বান্ডিল, যে বান্ডিলটা মোটামুটি, তারপরে একটা তিরিশ দিনের জন্য একটা এমিট টিভি স্কিন, তারপরে হচ্ছে এখান থেকে প্রিমিয়াম আর নর্মাল মিলে এখান থেকে আইটেমগুলো, মানে উপরের যে আইটেমগুলো এগুলো যারা বুয়া পাস নিবে না তারা ফ্রিতে পাবে, আর নিচে যেগুলো এগুলো যারা বুয়া পাসটা আনলক করবে তারা এইগুলো পাবে। তো এই যে এই যে গাইস একটা এমিট টিভি স্কিন পার্মানেন্ট দিবে, ও ভাই রিলোড স্পিড ডাবল। তো এমিট টিভি স্কিনটা আমার আমি পাবো যদি বুয়া পাসটা আনলক করি তাহলে পার্মানেন্ট পাবো, সবাই পাবে। তো এটা আমার লাগবে, ওকে। তারপরে এখানে আরও অনেক অনেক আইটেম আছে, ম্যাজিক কিউবের টোকেন আছে, তারপরে কয়েন আছে, তারপরে <clears throat> তারপরে আর কি ভালো কিছু তো আইটেম দেয় না, জাস্ট কয়েকটা আইটেম দেয়। যে এখানে এ একটা গ্লোয়াল স্কিন তো থাকার কথা, গ্লোয়াল স্কিনটা কই? এই যে এই যে গাইছে গ্লোয়াল স্কিনটা। তো এই হলো গ্লোয়ালের স্কিন। গ্লোয়াল স্কিনটা সামনের দিক দিয়ে অ্যানিমেশন আছে, যে গুল মতো করে কি একটা ঘুরতেছে, কিন্তু এই দিক দিয়ে অ্যানিমেশন আছে বাট ওই দিক দিয়ে অ্যানিমেশন নাই। মানে গ্লোয়ালটা আমরা যেদিকে মারবো এদিকে আমরা কোনো অ্যানিমেশন দেখতে পারবো না, কিন্তু সামনের দিকে যারা থাকবে ওরা অ্যানিমেশনটা দেখতে পারবে। তো তারপরে হচ্ছে গাইস এই মেল বান্ডেলটা, একটা বুয়া বাসের যে মেইন বান্ডেল, তো এই মেইন বান্ডেলটা আমার কাছে চুলটা ভালো লাগছে। ওই যে দেখো চুলটা ভালো লাগছে মোটামুটি। ও এটা চুল আর মাস্ক কি একসাথে নাকি অ্যাডজাস্ট করা? যাই হোক বান্ডেলটা আমার তেমন একটা ভালো লাগে নাই, মানে বুয়া বাসের বান্ডেল ভাই একটাও ভালো হয় না, শুধু ভালো হয় কি বলবো কিছুই ভালো না, সবগুলাই ভালো। তো যাই হোক এখন হচ্ছে আমরা বুয়া পাসটা দেখা কমপ্লিট। এইবার হচ্ছে গাইস আমরা এখন বুয়া পাস রিংয়ে ইভেন্টের মধ্যে যাব। তো ইভেন্টের মধ্যে গাইস আমরা চলে আসলাম। এখন আমি তোমাদেরকে একটা মজার ব্যাপার দেখাই। দেখো আমার কাছে অলরেডি গাইস বুয়া পাসের উনাশিটা টোকেন আমার কাছে অলরেডি আছে। ওই যে দেখো উনাশিটা টোকেন কিন্তু আমার কাছে অলরেডি আছে, তার মানে আমার আর এগারোটা টোকেন হলেই আমি এই বুয়া পাসটা নিয়ে নিতে পারবো। তার মানে তো বুঝতেই পারতাছো এক স্পিনে আমি এখান থেকে বুয়া পাসটা নিবো, এক স্পিনে তো আমাকে অবশ্যই এগারোটা টোকেন দিবে। তো এক স্পিনে আমি এখান থেকে বুয়া পাসটা নিয়ে নিতে পারবো। তারপর যে ডায়মন্ডগুলো থাকবে ওইগুলো দিয়ে অ্যানিমেশন বের করবো। তো তোমরা ভিডিওটা গাইস সম্পূর্ণ দেখতে থাকো।
তো এখান থেকে আমরা এখন বেশি কথা না বলে নব্বই ডায়মন্ড একটা স্পিন করে দিব। তো নব্বই ডায়মন্ডে স্পিন করে দিলাম, দেখি আমাদেরকে এগারোটা টোকেন দেয় নাকি। আমি জানি তার থেকে বেশিও দিতে পারে, যে পাঁচ পাঁচ করে, ওরে ভাই পাঁচ পাঁচ করে অনেকবার পড়ছে। তো মোট আমাদের ও ভাই সাতাইশটা টোকেন দিয়ে দিছে গাইস এক স্পিনে। তো সাতাইশটা টোকেন পাইছে আর আমাদের টোটাল টোকেন হয়ে গেছে একশো ছয়টা। এখন এখান থেকে আমরা ইজিলি এই বুয়া পাসটা নিয়ে নিতে পারবো নব্বইটা টোকেন দিয়ে। তো এখান থেকে আমরা বুয়া পাসটা এখন নিয়ে নিলাম। হ্যাঁ, বুয়া পাসটা কিন্তু নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বুয়া পাসটা থেকে একটু ঘুরে আসি, দেখি বুয়া পাসটা এখন কীরকম কী হয়েছে। তখন বুয়া পাসটার মধ্যে যাবো, এখন ক্লেম অলের মধ্যে ক্লিক করে দিব। তারপর দেখতে পারবো যে একটু ঘোরা মানে অ্যানিমেশন দিবে, এটা প্রত্যেকবারই দেয় ভাই হালকা পাতলা। তো দেওয়ার পরে এখান থেকে ক্লেম অল ক্লিক করে দিব এবং এই ফিমেল বান্ডেলটা এমই টিভিটা গাইস দাঁড়াও, এমই টিভি স্কিনটা একটু ইকুইপ করে হাতে নিয়ে দেখি কীরকম কি। আমার কাছে আর কোনো এমই টিভির ভালো স্কিন নেই, দেখো এইটাই পাইলাম, ভালো হইলো অনেক এমই টিভি স্কিনটা পাইলাম। তো এখন হচ্ছে গাইস আমার কাছে আর ডায়মন্ড আছে একশো চোদ্দো ডায়মন্ড। তো একশো চোদ্দো ডায়মন্ড দিয়ে এই অ্যানিমেশনটা বের করবো। এই অ্যানিমেশনটা আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগছে, তো অ্যানিমেশনটা আমাকে বের করতেই হবে। তো দুইশো ডায়মন্ডের ভিতরে দুইটা বুয়া পাঁচটার অ্যানিমেশনটা নেওয়ার চ্যালেঞ্জ করছিলাম আমরা। তো অলরেডি নব্বই ডায়মন্ডের মধ্যে আমরা কিন্তু বুয়া পাঁচটা পেয়ে গেছি। এখন বাকি যে ডায়মন্ডগুলো আছে এইগুলো দিয়ে অ্যানিমেশনটা বের করবো, তাহলে আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট। তো এইখানে গাইস আমাদের উনিশ ডায়মন্ড স্পিন করতে হবে, প্রথম ফ্রি স্পিনে কিছু পাইনি। তো এখানে স্পিন করার আগে আমরা চলে যাবো গাইস হচ্ছে গোল্ড রয়্যালের মধ্যে। এখানে আমরা গোল্ড রয়্যালের মধ্যে আসবো এবং গোল্ড রয়্যাল গোল্ড রয়্যালের মধ্যে আসার পরে প্রথমে একটা একটা স্পিন ফ্রিতে করব, তারপরে এখান থেকে আমরা দশটা স্পিন করব, তারপরে চলে যাব এখানে ওয়েপেন রয়্যালের মধ্যে এবং এখানে দশটা স্পিন করে দিব। করে দেওয়ার পরে গাইস এখন আমরা যাব হচ্ছে অ্যানিমেশনটার মধ্যে। অ্যানিমেশনটার মধ্যে গিয়ে অ্যানিমেশনটার মধ্যে দু একবার চাপ দিয়ে আমরা উনিশ ডায়মন্ডে মেরে দিলাম। এখন দেখো যে তোমরা গেরিনা আমাকে অ্যানিমেশনটা কিন্তু দিয়ে দিছে। যে দেখো ফাইনালি, আরে ভাই একটুর জন্য দেয় নাই ভাই, ম্যাজিক কিউবের মধ্যে বসেছিল। যাই হোক, এটা স্লো মোশনটা দেখে আমি বুঝে গেলাম যে পরের স্পিনে হয়তো দিয়ে দিতে পারে। তো চলো আবার গাইস আমরা গোল্ড রয়্যালের মধ্যে স্পিন এবং ডায়মন্ড রয়্যালের মধ্যে স্পিন স্পিন করার পরে আবার আমরা যাবো গাইস অ্যানিমেশনটার মধ্যে এবং আগের বার যেহেতু ম্যাজিক কিউবটার মধ্যে পড়ছে, তো এইবার সম্ভাবনা আছে যে আরেকটু স্লো হলে এইবার অ্যানিমেশনটার মধ্যে পড়ে যাবে। তো গাইস মেরে দিলাম আমরা এরপরের স্পিন এবং এই স্পিনে পেয়ে, আরে ভাই একটুর এই স্কাইউইং এর মধ্যে ভাই পড়তে কেটা কইছিল ভাই, একটুর জন্য পড়েই গেছিল অ্যানিমেশনটার মধ্যে। কিরে আমি আর স্পিন করতে পারবো না ভাই, ছিয়ান্ন ডায়মন্ড আছে ভাই। আরে ভাই আমি আর একটা স্পিন করতে পারবো না ভাই কিছু ডায়মন্ডের জন্য, ভাই মাথা নষ্ট হইতেছে না এখন। আচ্ছা দাঁড়াও গাইস আমি আর বিশ ডায়মন্ড টপ করে আসি, তারপরে আমি আর একটা স্পিন করবো, ওই স্পিনটা শেষ স্পিন করবো, যদি পাই তো পাইলামই। তো চলো বিশ ডায়মন্ড টপ করে আসি। তো গাইস চলে আসলাম আবারও বিশ ডায়মন্ড টপ আপ করে। এখন আমাদের টোটাল ডায়মন্ড হয়ে গেছে একাশি ডায়মন্ড। তো এখন এখান থেকে উনসত্তর ডায়মন্ড দিয়ে আরেকটা স্পিন করতে পারবো, দেখি এই স্পিনে দেয় নাকি। আমি ভাবছিলাম ভাই প্রথমে এক দুই স্পিনে দিয়ে দেওয়ার কথা, কিন্তু একটুর জন্য পড়ে নাই। তোমরা তো দেখলাই যে দুইটা স্পিন করলাম, দুইটার একটুর জন্য ভাই পড়ে নাই। অ্যানিমেশনটার আগে হয়তো বা পরে পড়ে যায়, কিন্তু অ্যানিমেশনটার মধ্যে পড়ে না। তো এইবার আবারও গাইস আমরা এখান থেকে লাক রয়্যালের মধ্যে স্পিন করে তারপর হচ্ছে গাইস এখানে উনসত্তর ডায়মন্ডের লাস্টে একটা স্পিন করতেছি বা এটা লাস্ট স্পিন, গেরিনা যদি দিয়ে দেয় তো ভালোই, না দিলে কিছু করার নাই। তো লাস্ট স্পিনে এবার মনে হয় পেয়ে গেছি, কিন্তু এইবারও পড়ছে অ্যানিমেশনটার আগে। এইটাতে না পড়লি বা অ্যানিমেশনটার মধ্যে পড়ে যেত, কিন্তু এইটার মধ্যে পড়ে গেছে আর আমরা অ্যানিমেশনটা পাইলাম না। আর আমার কাছে ডায়মন্ড আছে আর মাত্র বারো ডায়মন্ড। তো এই বারো ডায়মন্ড দিয়ে এখন কী করা যায় এটা ভাবি। <laughs> বারো ডায়মন্ড দিয়ে ভাই এটা আইডিতে থাকলে তো আমার শুধু মানে কি বলবো। তো যাই হোক, এই বারো ডায়মন্ড কোথায় মারা যায় এটা একটু দেখি এখন। আর অ্যানিমেশনটা তো পাইলামই না, অ্যানিমেশনটা পাইতে গেলে মনে হয় আরও নয়শো এক হাজারের মতো ডায়মন্ড খরচ করতে হবে, যেটা আমাদের এত সম্ভবই না ভাই। অ্যানিমেশন আমার এটিতে একটা আছে, এটাই যথেষ্ট। শুধু শুধু এখানে স্পিন মারলাম, মানে এটা চ্যালেঞ্জ নিলাম আর কি, যদি পাইতাম তো পাই, মানে দুশো ডায়মন্ডের ভিতরে দুইটা আইটেম বের করা চ্যালেঞ্জ। তো একটা তো বুয়া বাসটা পাইলাম, কিন্তু অ্যানিমেশনটা পাইলাম না। তো এই বারো ডায়মন্ড দিয়ে গেছে নয় ডায়মন্ড দিয়ে বুয়া বাসের মধ্যে একটা স্পিন করে দিই। তো বুয়া বাসের মধ্যে স্পিন করে দিলাম, পাইলাম একটা টোকেন। আর তিন ডায়মন্ড দিয়ে আর কোথায় স্পিন মারো ভাই, তিন ডায়মন্ড দিয়ে আর গেরে না কোথাও স্পিন মারানো দিবে না। তো যাই হোক গাইস, আমরা দুইশো ডায়মন্ড দিয়ে বুয়া পাসটার অ্যানিমেশনটা বের করার চ্যালেঞ্জ নিয়েছিলাম, কিন্তু এখান থেকে আমরা বুয়া পাসটা বের করতে পারছি ঠিকই, কিন্তু অ্যানিমেশনটা বের করতে পারি নাই। তো যাই হোক, আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালোই লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, আর তোমরা কমেন্টে জানাইও যে তোমরা নতুন বুয়া পাসটা কে কে আনলক করছো। তোমরা যারা এই এই পর্যন্ত ভিডিওটা দেখছো তারা কমেন্টে বললো। তো আজকের মতো গাইস ভিডিও এই পর্যন্তই, দেখা হবে কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।